না, ওটা ছায়া। গলদা চিংড়ি নিয়ে এসছে। আজ মরে গেল। যা যা বাবু, খুলে দিই, এইটা ঘেরে দিই একটু রোদ রাখছো কেন?
তোমাকে মারতো মারতো।
টাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে আমি উঠে পড়েছি, এবার বরের স্কুল যাবে রান্না করার জন্য। দেখো আম্মুর অবস্থা দেখো, আম্মুও উঠে গেছে, মুটুর মুটুর দেখছে। আম্মু গুড মর্নিং। কি হলো? Good morning. উঠবে উঠবে না তুমি ঘুমাবে? সোনা পাখি ঘুমাবে? হ্যাঁ ঘুমাবে? উঠে গেছে আম্মু, উঠে গেছে আম্মু, উঠে গেছে, উঠে গেছে আম্মু, উঠে গেছো? গুড মর্নিং বলো সোনা, সোনা পাখি গুড মর্নিং বলো। কিটা কোথা কোথা দেখি? আম্মু নাকি ভূত দেখেছে। কোথা ভূত, কোথা ভূত?
ওই দেখো,
ওটা ভূত নয় সোনা, ওটা ছায়া।
এ ছায়া।
ইয়েস, ঠিক আছে, আম্মুকে রেডি করাবো, তারপরে বরের রান্না করব,
মা আমি ভূত।
তারপরে সারাদিনটা কেমন কাটাবো দেখতে থাকো সবাই।
মা আমাদের আমি ভূত।
বলো। না, ওটা ছায়া।
ছায়া।
ইয়েস। আম্মু টাটা করে দাও, আম্মু টাটা করে দাও, আম্মু এখানে টাটা করে দাও, বলো টাটা, পরে কথা বলছি, বলো, বলে দাও সোনা মা।
এটা মা
ঠিক আছে।
এটা
দেখুন গাইস, বাজার বার ছিল, এই যে গলদা চিংড়ি নিয়ে এসছে। ঠিক বললাম তো? কমেন্টে কিন্তু জানাবেন এইগুলোর নাম কি। এই যে ভেতরেও আছে, আর আমি একটা কিন্তু আবার বেছে নিয়েছি, যেহেতু রান্না করব, বর স্কুল যাবে, তাড়াহুড়ো করছি, তাহলে রেডিটা করি, তারপর কথা হচ্ছে।
অবস্থা দেখুন, ঘড়িতে এখন 2টো বাজে। আম্মুর ঘুম হয়ে গেল। সকালবেলা কিছু খাইনি, দুপুরবেলাও কিছু খাই না, ঘুম হয়ে গেল। আম্মু তুমি শুধু কি খাও?
ছায়া।
কি খাও তুমি শুধু?
খাকিরা।
আম্মু শুধু হচ্ছে মায়ের দুধ খায়, এছাড়া কিচ্ছুটা খায় না, কিচ্ছুটা না। আর এই শীতে দেখো, এইটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম আমাদের শীতে। বাইরে রোদ আছে, এখন হচ্ছে জানলাটা খুলতে পারবো, কিন্তু সকাল দিয়ে জানলা খুলতে পারবো না। ওইখানে দেখতে পাচ্ছ ওদের রান্নাশাল, ওইখানে রান্না করে আর সব ধোঁয়া হয়। আর আমাদের হচ্ছে জানলার গ্রিলটা দেখো কীরকম ময়লা হয়ে গেছে, যত ঝাড়ি কিন্তু ওই রান্না করে না তার ধোয়ার জন্য পারি না, ওই জন্য এইটা খুলে রাখতে পারি না। এই একটার দিক থেকে খুলে দিই, এইটা ঘেরে দিই, একটু রোদটা ঘরে ঢুকে, নইলে শীতে রোদ ঢুকে না। কি হলো, তুমি আমাকে মারছো কেন?
তোমাকে মারতো মারতো
কি হয়েছে? তুমি আমাকে মারলে কেন? তুমি বলো আগে, তুমি আমাকে মারলে কেন? ওই যে মাছ নিয়েছিল বলছিলাম, এই মাছের হচ্ছে গায়ে গায়ে ঝাল করেছি, একদমই গায়ে গায়ে করেছিলাম একটু বলো। আচ্ছা আমি যাচ্ছি। তারপরে এই একটুখানি হচ্ছে মাছের ঝাল করেছি, ওটা বরকে দিয়েছিলাম। এই দেখো আম্মু কেন ডাকছে, কি হয়েছে, কি নিবে? এইটা, এটা তুমি ফুলাতে পারো? আব্বাজি আসুক ফুলাবে। ঠিক আছে ভাতটা খাই তারপরে কথা বলছি। কি করছো? আই বাবুকে অত মারছো কেন? বাবু কান্না করবে। গুড়ি নিয়েছ? বাবুকে একটু ঘুম পাড়াও, একটু ঘুম পাড়াও। কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় নিয়ে যাচ্ছ?
তুমি এটা তুমি এটা তুমি এটা
হ্যাঁ হ্যাঁ, ওই মাকে বলো না ডিম সিদ্ধ করতে।
আম্মু আবার কোথায় যাচ্ছ? হাই হাই বাবু আজ মরে গেল, যা যা বাবু আজ মরে গেল, যা যা বাবু আজ মরে গেল, যা। কেন বাবুকে? বাবু কি দোষ করেছে তুমি মারছো বাবুকে? বাবুকে বালিশে ঘুম করাবে? আব্বাজি এখন বিছান করছে। আবার মারতে যাচ্ছ? বাবুকে অত মারছো, বাবু কি দোষ করেছে? কি দোষ করেছে বলো, বলো কি দোষ করেছে? হ্যাঁ ওই তো মুখ, কি দোষ করেছে? হ্যাঁ বাবু কি দোষ করছে এত মারতিছ? কিটা মজা কি করব? এটা কি করব মজা? আব্বাজি কেন দিল? কি হয়েছে মজা কি করব? আব্বাজি দিয়েছে কেন? আই বাবুকে আবার ওইখানে রেখেছো?
হ্যাঁ বাবু
বালিশে ঘুমাচ্ছে?
হ্যাঁ, আমি ঘুমাচ্ছি, সকালে ঘুমাবো।
তুমি কখন ঘুমাবে? দেখো 9:30 বেজে গেছে, তুমি কখন ঘুমাবে?
আমি সকালে ঘুমাবো।
সকালে ঘুমাবে?
হ্যাঁ, সকালে ঘুমাতে যাচ্ছে।
কেন?
দেখে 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 দেখে।
আম্মু চলো বাথরুমে চলো।
হ্যাঁ, না
দেখুন আম্মুর হচ্ছে বাথরুমে যেতে বলতেছি পায়খানা করতে, কিন্তু ও যাবে না। অ্যাকচুয়ালি আমি যখন সেই বাড়িতে ছিলাম তখন কিন্তু ও হচ্ছে পটিতে পায়খানা করতো আর নিয়মিতই করতো। এই নতুন বাড়িতে আসার পর থেকে আমারও একটু ভুল হয়েছে অবহেলা করার জন্য। বাথরুমে আর পটিতে বসবেই না, ওই জন্য ওর পটিতে তুলে।
তুমি রাগ করো, তুমি রাগ করো,
আমি রাগ করব? আমু আমি রেগে যাচ্ছি। তুমি কেন করবে না? তুমি কেন করবে না?
তুমি রাগ করো, তুমি রাগ করো।
আমি রাগ করছি। দেখুন দেখুন সবাই এই মাসুম বাচ্চা মেয়েটাকে দেখুন কেমন মায়ের সঙ্গে ঝগড়া করছে। 2 বছরের পিচ্চি মেয়ে কেমন ঝগড়া করছে দেখো। তুমি চলো বাথরুমে করবে, চলো।
তুমি রাগ করো, রাগ করো, রাগ করো।
আমি রাগ করছি, আমি কথা বলবো না। আমার সাথে আড়ি কাটো, তুমি আমার সাথে আড়ি করো, আড়ি আড়ি করো, আড়ি করো। দেখো চাবলা কাটছে, দাঁত বসিয়ে দিল, দেখুন দাঁত বসিয়ে দিয়েছে। চলো অন করবে, চলো চলো না। আচ্ছা আমি বাপের ঘর চলে যাচ্ছি। আম্মু আমি বাপের ঘর চলে গেলাম। এই যে আমি বাপের ঘর চলে গেলাম। দেখুন আমি বাপের ঘর চলে গেলাম। আম্মু আমি বাপের ঘর চলে গেছি। এই যে আমি বাপের ঘর চলে গেলাম। গাইস আমি এইখানে লুকিয়ে আছি, ওই আসতেছে আসতেছে আম্মু আসতেছে। টেন টেনে। এইভাবেই কিন্তু আম্মুকে নিয়ে আমার সারা দিনটা কাটে। একা থাকি কিন্তু অতটাও একা মনে হয় না, কারণ বাচ্চা মেয়ে থাকলে তো সবার ঘরেই হাসি খুশি থাকে। তারপরে দেখুন ওকে আমি এখন বাথরুমে নিয়ে যাব, ওরপর ওর আব্বাজির কাছে তুলে দেবো উপরে। এবার ওর আব্বাজির পালা, আর ওর আব্বাজির পেটে নাচবে, গায়ে নাচবে, পেট ফাটাবে, কত কি করবে। তাহলে ওইটা দেখাবো একদিন কিন্তু ও কি করে। ঠিক আছে, ওকে বুঝিয়ে বাজিয়ে বাথরুম থেকে নিয়ে আসি, তারপর হচ্ছে কথা। সারা রাত পড়েছে কথা বলার জন্য। আপনাদের বাড়ির বাচ্চারাও কি এরকম করে? কমেন্টে কিন্তু জানাবেন। বাড়ির হচ্ছে ডিউটি। এ দেখো আম্মু এখন খেলু করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন হচ্ছে থালা বাসন ধুইবো, সেদিকে মুখ করো, মশারিটা টানো। এই দেখো বর এখন হচ্ছে বিছান করছে, এই যে বিছানের হচ্ছে কম্বলগুলো মিলেছে, তারপরে মশারি কাটাচ্ছে। এই দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ বরের ওপরে আমি দিয়ে দিয়েছি যে এই দায়িত্বটা কিন্তু নিতেই হবে। আর এটা হচ্ছে রোজ বরের দায়িত্ব, বর হচ্ছে বিছানটা করে, আর বাকি আমার তো থালা বাসন ধোয়া, ঘর ঝাড়টাট দিয়ে তারপরে ঘুমাবার। এদিকে আম্মু খেলু করছে। কি হয়েছে?
কি করবে? চলো চলো বাথরুমে চলো, হিসি করে এসে ঘুমাবে।
না ঘুমাবো না।
হা হা, ঠিক আছে।
আমার জীবনে তো প্রথম মনে হইতো। আমি সাধারণত।
এই যে দেখুন আমাদের ঘর পুরো রেডি, ঘরের ভেতরে ঘর, শীতকাল বলে কথা, এইখানেই তো প্রমাণিত হচ্ছে। হ্যাঁ সত্যি এটা হচ্ছে শীতকাল। আমু এটা শীতকাল, ওই জন্য তুমি সোয়েটার পরেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা পড়েছি।
ঠিক আছে, আজকের মতো এইখানে দেখা হচ্ছে কালকে।
আমি
টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আম্মু বলে দাও আল্লাহ হাফেজ, টাটা বলো, সবাই লাইক করুন।
টাটা।
এইদিকে দেখো, একটা একটা কিসি করে দাও, একটু কিসি করে দাও। Yes, tata tata. ঠিক আছে, আজকের মতো বাই বাই।